দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের এই প্রজেক্টের সুয়ারিশ লাইনের কাজ চলমান, পাশাপাশি কিন্তু আমরা গ্রাউন্ড ফ্লোরে 4 ইঞ্চি ফ্লোর ডালের আগে যে সমস্ত কাজগুলা করা লাগে, কিন্তু আমরা ওই সমস্ত কাজগুলোর জন্য 4 ইঞ্চি ফিটিং নিয়ে আসছি। এই 4 ইঞ্চি কাজগুলো করার আগে আপনারা গুরুত্ব দিয়ে দেখতে হবে প্রথমে এই যে ডয়ারিং, যেমন মালিক পক্ষ থেকে এই ডয়ারিংটা কিন্তু আপনার প্রথমে নিতে হবে। নেওয়ার পর আবার মালিক পক্ষের সাথে শুধু ডয়ারিং নিলে হবে না, নিচতলার কাজ অনেক সময় মডিফাই করা লাগে। সেই ক্ষেত্রে মালিক পক্ষের সাথে আপনারা বারবার বসবেন, বৈশা যে আপনার কোনো কাজ মডিফাই করা লাগে কিনা, এগুলো কিন্তু আগেই মালিক পক্ষের সহযোগিতা নিতে হবে। প্রয়োজন ইঞ্জিনিয়ারের কাছে যাইতে হবে। আমার কাজটা সব করার পরও যদি আমি কষ্ট করার পর আমার বদনাম হয়, তাহলে কাজ করা মূল্যহীন, সেটা আমি চাই না। আমার প্রতিটা প্রজেক্টে আমরা কিন্তু মালিকদের সাথে বারবার বসি। এই গ্রাউন্ড ফ্লোরের কাজগুলো কিন্তু পরবর্তীতে ডালার পরে ভাঙা যায় না। হ্যাঁ, সেখানে দেখা গেছে আপনি মাপ নিয়ে নিলাম, এই মাপ নিয়ে কিন্তু প্রথম দিয়ে নিতে হবে দোতলার ফ্লোরের মতো বা তিনতলার ফ্লোরের মতো। এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং আপনার পূব পশ্চিম উত্তর দক্ষিণ দেখে নিতে হবে, দরজার মাপ নিতে হবে। নেওয়ার পরে এই কাজগুলো করলে পরবর্তীতে আর কোনো ভুল হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে আছে যেমন এই কাজগুলো কোনো রকম হিসাব করে করে গেল, যে মালিকের সাথে যদি বসি মালিক আমার আবার অভিজ্ঞতা কম এমন কিছু মনে করবো, এটা ভুল। হ্যাঁ, সমাজের উচ্চ সমাধান হলো বারবার পরামর্শ করা, যাতে আমি সবকিছু এত কষ্ট করার পরে যাতে আমার বদনাম না হয়। এই জন্য আমার নিচের কাজগুলো আমি কিন্তু ইনভলভ থাকি, চেষ্টা করি যে আমার নিচের কাজগুলো পরবর্তীতে কোনো বিন্দু পরিমাণ ফল না হয়। হ্যাঁ, এই।